পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা আজকে অর্কিড ফুল লাগানোর জন্য আসলে শুরু করেছি। সাথে আছেন ছোটো ভাই জাহিদ এবং হালিম ভাই, আর সাথে আমি আছি। তিনজনে আল্লাহর নামে শুরু করছি। আজকে আমরা তিনটি গাছ লাগানোর প্ল্যান করেছি বীরসিং জামে মসজিদে, এবং গাছগুলো লাগানোর আগ পর্যন্ত আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর এই গাছগুলো আসলে মূলত এটার নাম হচ্ছে অর্কিড ফুল, আর এটা পরগাছা। আসলে এটা কিভাবে লাগানো হয় এবং কিভাবে সম্পূর্ণ লাগানো যায় এটার প্রসেসিংও আপনারা দেখে রাখুন। তাহলে এই ফুল গাছগুলা কীভাবে লাগানো হয় এই প্রসেসিংগুলো দেখলে আপনারাও যদি কোনো সময় লাগাতে চান তাহলে অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর এই গাছগুলার ফুলগুলো শীতকালীন ফুল, আর এই ফলগুলো প্রায় মে আপনার 2 থেকে 3 মাস পর্যন্ত এই ফুলগুলা থাকে, একটু কম বেশি হতে পারে।
আর এটা দেখি কারো এসে এত সুন্দর কারো ভিডিও দেন কারো
তো ফুলগুলো অনেক সুন্দর।
ও দেখি ফুলটা।
আর এই পাশে দেখতে পাচ্ছেন এই ফুলগুলা আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই ভিডিও থেকে ক্রপ করে এখানে আমি এই ভিডিওটা দিয়েছি।
আসসালামু আলাইকুম।
আর বিশেষ করে এই ফুলের ঘ্রাণটা কিন্তু অসাধারণ। আর এটা একটু ঔষধি গাছও, ঔষধের অনেক উপকার। আর এই ফুলের ঘ্রাণেও আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিছুটা হলেও রোগের উপকার হয়। আর বিভিন্ন মসজিদের সামনে যদি এই গাছগুলো ঝুলিয়ে রাখা যায় তাহলে আসলে শীতকালে অসাধারণ একটি এই ফুলের ঘ্রাণ এবং সৌন্দর্য উপভোগ করা যাবে। তাই আসুন আমরা সবাই এই বৃক্ষরোপণ করি এবং দেশ বাঁচাই, বিশ্ব বাঁচাই। এবং এটা আসলে সরাসরি আল্লাহর কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে প্রথমে গাছ সৃষ্টি করেছেন, তারপর মানব জাতিকে পাঠিয়েছেন। তাই আমরা গাছের প্রতি সবাই যত্ন নেই। যে গাছ দ্বারা আমরা বেঁচে আছি, যে গাছের মাধ্যমে অক্সিজেন ওরা আমাদের খারাপটা খায়, যেমন হাইড্রোজেন খেয়ে তারপর অক্সিজেন দেয়, এই অক্সিজেনগুলো নিয়ে আমরা বেঁচে আছি। তবে তাই আমরা আসুন সবাই মিলে গাছ লাগাই, প্রকৃতিকে বাঁচাই, প্রকৃতির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আমরা সবাই কাজ করি। আর আরেকটা গাছ আজকে অনেক বড় একটা গাছ নিয়েছি ইনশাল্লাহ, এটা পূর্ব বাংলা বাজার জামে মসজিদে দেওয়ার নিয়ত করছি, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ত পূরণ করে তো বলে এটার ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই গাছটা অনেক বড় গাছ, ওইটাও পারবো ইনশাল্লাহ। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, ভুল ত্রুটি মার্জনীয়।
তুমি লাগাও, মাঝেরটা লাগাও তোমার হাতে।
এটা মনে হয় একটু এই সাইডে করে মাঝামাঝি এখানে দিলেই ইয়া দিও, কটা পাথর দেওয়া লাগবো। আয়া হ্যাঁ, আস্তে আস্তে এটা দিলেই হইব। একটা ফুটলা বান্ধে দিলে একটা বেগ কষ্ট করে ওটা পাথর কটা ইটার গুড়া। হ্যাঁ হ্যাঁ শেষ।
আলহামদুলিল্লাহ, আমরা দুইটা গাছ লাগানো কমপ্লিট হয়েছে। দেখুন আমরা কিভাবে লাগাইছি গাছগুলা। এখানে প্রথমে আমরা গাছের বাকল দিয়েছি, তারপর ইটের টুকরা, তারপর কিছু পাথরের টুকরা দিয়ে একটু বড় ইটের টুকরা দিয়েছি, যাতে করে বাতাসে যাতে এটারে ক্ষতি না করতে পারে, নাড়াতে না পারে। আর এখানেও আলহামদুলিল্লাহ দুইটা কমপ্লিট। আর 3 নম্বরটা প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। 3 নম্বরটার কাজ হচ্ছে।